আসসালামু আলাইকুম, সকলের শুভকামনা করে নতুন একটি ব্লগে হাজির হলাম আমি শবনম। আজকে তোমাদের সাথে শেয়ার করব খুব সহজভাবে ছানা দিয়ে সন্দেশ তৈরি করা। তো এখানে আমি নিয়ে নিয়েছি ছানা, চিনি, সুজি, ফ্রুট কালার। প্রথমে আমি 1 কাপ সুজিটাকে হালকা করে ভেজে নেব। অনেকে কাঁচা সুজি ইউজ করে, তো আমি ভেজেই তৈরি করি আর সেভাবেই তোমাদের মাঝে একটু শেয়ার করলাম। তো অনেক সময় দেখা যায় বাড়িতে দুধ জাল করতে গেলে জমে যায়, ফেটে যায়, সেই দুধটা আমরা ফেলে দিই। তো ফেলে না দিয়ে এভাবে আমরা খুব সহজভাবে ঘরে বসে সন্দেশ তৈরি করতে পারি। তো সুজিটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটি বাটিতে ঢেলে নেব। নিয়ে নেব 1 কাপ চিনি ও 2 কাপ ছানা। এবার সব কিছু হাত দিয়ে ভালো করে মেখে নেব। চুলাটা অন করে একটি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম ছানা। তো একদম ঝরঝরে। তো কিছুক্ষণ জাল করে নেবার পর চিনিটা গলে পানি বেরিয়ে আসবে। তো এখানে অনেকে লেবু ইউজ করে, তো আমি করছি না, আমি তোমাদেরকে দেখাচ্ছি খুব সহজভাবে চাইলে সন্দেশ তৈরি করা যায়। তো দেখতে পাচ্ছ নিচে লেগে যাচ্ছে, এ পর্যায়ে অনবরত নাড়তে হবে, নয়তো পুড়ে যাবে, লেগে যাবে, খেতে ভালো লাগবে না। চুলার জালটা একদম মিডিয়ামে রাখতে হবে। তো যারা নতুন তারা বুঝবে কি করে সন্দেশের জন্য ছানাটা একদম পারফেক্ট হয়ে গেছে। তো খেয়াল করবে, দেখবে নাড়াচাড়া করতে করতে কোনো এক সময় খুব সহজভাবে ছেনি দিয়ে কড়াই নিচ থেকে উঠে আসছে, একটি ডোর মতো তৈরি হয়ে গেছে। তো তখনই বুঝতে হবে সন্দেশের জন্য ছানাটা একদম রেডি। আমি জানি না তোমাদেরকে আমি ঠিক মতো বোঝাতে বা দেখাতে পারছি কি না, তো আমি আমার দিক থেকে যতটুকু পারি আমি শেয়ার করি। তো আমার ছানাটা রেডি হয়ে গেছে। এবার বেশিরভাগ আমি তুলে নেব, সামান্য একটু কড়াইয়ের ভিতরে রেখে দেব, সামান্য একটু ফুড কালার করব। এতে দেখতে সন্দেশটা একটু ভালো লাগবে তাই। তো গরম গরম অবস্থায় একটু মথে নিতে হবে। এখন দুটো টোস্ট বিস্কিট আমি গুঁড়ো করে নেব। তো তোমরা চাইলে বিস্কিটের পরিবর্তে মুড়ি ইউজ করতে পারো, ব্লেন্ডারের পরিবর্তে তোমরা শিলপাটায়ও বেটে নিতে পারো। তো বড় একটা থালার ভিতরে আমি ঢেলে নেব বিস্কিটের গুঁড়ো। এবার হাতে একটু সরিষার তেল নিয়ে গরম গরম অবস্থায় ছানাটাকে আমি খুব ভালো করে মথে নিয়ে ডো তৈরি করে নেব। এখানে নিয়ে নিয়েছি কাঠবাদাম ও কিশমিশ। অল্প অল্প করে ডো নিয়ে হাত দিয়ে গোল করে নেব।
এবার হাত দিয়ে চেপে চেপে চ্যাপটা করে নিয়ে বিস্কিটের গুঁড়োর উপরে রেখে দেব। তো একই প্রসেসে আমি কালারিংটাও করে নেব, আকার একটু ছোট হবে যেহেতু ডিজাইন করব। তো এভাবে গরম গরম অবস্থায় বানালে খুব সহজেই সেট হয়ে যায়। তো তোমরা চাইলে যে কোনো ধরনের ডিজাইন করতে পারো। তো আমার অনেকগুলো বানানো হয়ে গেছে। এবার প্রত্যেকটার উপরে একটি করে কিশমিশ চেপে চেপে দিয়ে দেব। এরপর দিয়ে দিব গুঁড়ো করা কাঠবাদাম ও বিস্কিটের গুঁড়ো। এতে করে খুব সহজেই সন্দেশটা অনেকটা শক্ত হয়ে আসবে। এখন বাকিগুলো আমি তৈরি করে নেব, তবে একটু ডিজাইন করব কাঁটা চামচ দিয়ে, দেখতে ফুল হবে। অনেকগুলো পাতাও বানিয়েছি। কয়েক ঘন্টা পর আবার ফিরে আসলাম। তো মেয়ে একটি খেয়ে দেখবে কেমন হয়েছে।
তো দেখতেই পারছো নরমও নেই, শক্ত হয়নি। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।